চাচা, এগুলো দাঁত হইছে?
আগর আগর
দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কেমন করছেন বিক্রির?
একশো কাছাকাছি।
লাখের কাছাকাছি। এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাঁত হইছে?
আগর ভাইয়া।
দাম কেমন রাখছে?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট ভাঙবার কর।
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপরে হলে দিয়ে দেবো।
ষাটের উপর।
হ্যাঁ।
ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
আগর
দাম কেমন রাখছেন?
দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
সত্তর ভাঙো।
সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কি সত্তরের উপর? সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলতেছে কাস্টমার? কত বলছে আপনাকে? পঞ্চাশ বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
না ভাই, দাঁত হয় না।
দাম কেমন রাখছেন?
দাম পাঁচপান্ন বাহান্ন।
পঞ্চান্ন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কত বলতেছে?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
দুই হাজার কম পঞ্চাশ থেকে।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
পঁয়ষট্টি কত
দাম বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
উনসত্তর বলছো, উনসত্তর,
উনসত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন?
বাহাত্তর তিয়াত্তর দিয়ে দিব।
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ছাপ্পান্ন হাজার। কত বলতেছে? বান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির? চার হাজার। চুয়ান্ন। চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
আশি হাজার।
আশি হাজার বলতেছে। নিয়ত কেমন করছেন? নব্বই থেকে পঁচানব্বই।
কত রাখছেন দাম?
দাম পঁচাশি হয়েছে,
পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তরের উপর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
না হয়নি।
দাম কেমন রাখছেন?
দাম চা আছে পঁচাত্তর, দাম চা আছে বাহাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন, কত বলতেছে?
দুই হাজার আড়াই হাজার, দুই হাজার তিন হাজার, মানে বাষট্টি তেষট্টি চৌষট্টি, তেষট্টি পর্যন্ত।
সর্বোচ্চ বাষট্টি তেষট্টি বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি হলে ছাই দিব, পঁয়ষট্টি পার হলে দিব।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাদারটা কি দাঁত হইছে? দাম কেমন রাখছেন?
আশি
আশি। কত বলতেছে? সত্তর উনসত্তর। নিয়ত কেমন করছেন? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। ভাই দাঁত হইছে? দাম কত রাখছেন?
ভাই চাইলে সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলতেছে? কত বলে?
ষাট ষাট ভাঙবা কত?
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
ষাট উপরে।
ষাটের উপর। ভাই দাঁত হইছে কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? ষাট হাজার। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙবা কত?
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
উপরে।
পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আমি পঁয়ষট্টি চাইছি, ষাট চাইছি ওনারা।
ষাট চাওয়া দাম। কত বলতেছে?
পাঁচপান্ন
পঞ্চান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
এই সাতান্ন আটান্ন হলে দিয়ে দেবো।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দরদাম চলছে নাকি? কত বলতেছে? কাস্টমারে ঠিক নাই। সত্তর বলছে। নিয়ত কেমন করছেন? বাহাত্তর তিয়াত্তর। বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাম কত রাখছেন? বাহান্ন হাজার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন করছেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট। নিয়ত কেমন করছেন?
কি কই মরে যারা পিরু
বাষট্টি তেষট্টি। বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই কত বলতেছে? সাতান্ন আটান্ন। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত হইলে বিক্রি করবেন? ষাট। ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। নিয়ত নিয়ত কত আছে বিক্রির? আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।